আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। ব্যানারটি দেখতে পারতেন, এই ব্যানারটি আমি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দ্বারা তৈরি করেছি। তো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দ্বারা এরকম ব্যানার কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আপনি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনিও এরকমভাবে ব্যানার তৈরি করতে পারবেন খুব সহজে। আপনার ছবি দিয়ে আপনি ঈদের শুভেচ্ছা জানাইতে পারবেন, Eid Mubarak জানাইতে পারবেন সবাইকে। প্রথমে পাওয়ার পয়েন্ট অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা ডিজাইনে আসবেন। ডিজাইনে আসার পরে আপনারা এখানে যে কোনো একটা সাইজ নিয়ে নেবেন। যেমন আমি সাইজ দিলাম 9 এবং 12, ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমি কন্ট্রোল এতে ক্লিক করে আমি এটাকে ডিলিট করে দিলাম। এখন আমার কাজ হচ্ছে আমি ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে এখান থেকে একটা শেপ নিব। দেখেন একটা শেপ নিলাম। এই শেপটা নেওয়ার পরে ধরেন এই শেপটা নেওয়ার পরে এই শেপটার কালার করব। এর জন্য আমি আবার শেপ আউটলাইনটা উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে গার্ডিয়ান একটা কালার দিব। ধরেন আমি যে কোনো একটা কালার, এই কালারটা সুইচ করে ওকে দিলাম। আমার কালার হয়ে গেছে, অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই পাশে আমি শুরুতেই প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম লিখব। এর জন্য প্রথম যেটা করব সেটা হচ্ছে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে টেক্সট বক্সে ক্লিক করলাম। আমার এখানে দেখেন টেক্সট ওপেন হয়ে গেছে। এখন আমি এখানে লিখব বিসমিল্লাহির রহমানির রহিম। লেখার পরে এটাকে আমি উপর নিচ করে নেব। ধরেন আমি উপরে ক্লিক করলাম, একবারে উপরে সেট করে দিলাম। এখন যেটা করব, আমি একটা ছবি অ্যাড করব। ছবি অ্যাড করার জন্য আমি ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে ব্রাউজ ফাইল, তারপরে যে কোনো একটা ফাইলে, যদি আপনার যে ফাইলে ছবিটা রাখা আছে সেই ফাইলে যাবেন, ফাইল ছবিটা ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে ছবিটা ক্রপ করব। এর জন্য ক্রপে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটাকে একটু ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে আমি আমার ছবিটাকে জায়গা মতো বসিয়ে দিলাম। ছবিটা বসানোর পরে আপনার যতটুকু লাগে আপনার ছবিটা ততটুকু আপনি করে নিতে পারবেন। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আবার শেপে যাব। শেপে যাওয়ার পরে আমি একটা শেপ আনবো। ধরেন আমি এই শেপটা আনলাম। এই শেপে ক্লিক করার পরে এখন এই শেপটাকে আমি একটু রোটেট করে নিব। এই রোটেট করে নেওয়ার পরে একটু সোজা করে নেব। সোজা করার পরে এই শেপের কালার আমরা চাই। প্রথমে যেটা করবো সেটা হচ্ছে শেপের আউটলাইন শেপের আউটলাইনটা ক্লিক করবো। এজন্য শেপের মধ্যে ডাবল ক্লিক করব, করার পরে যে নিচে আসবো নো আউটলাইন, আমি আউটলাইনটা উঠিয়ে দিলাম। এখন আমি কালার শেপ ফাইলে যাওয়ার পরে যে কোনো একটা কালার, আপনি যে কালারটা দিতে চান সেই কালারটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। তারপরে যেটা করব সেটা হচ্ছে, ধরুন আমি এখানে আবার শেপ নিব, এর জন্য ইনসার্টে যাওয়ার পরে শেপে যাওয়ার পরে আমি এখানে শেপ নিব। এই শেপ নেওয়ার ক্ষেত্রে যারা ব্যানার তৈরি করেন, যদি রাজনৈতিক ব্যানার হয় তাহলে আপনার নেতা নেত্রীর ছবি দিতে পারবেন এখানে। কারণ আমি শেপ নেওয়ার পরে যদি শেপ পাইলে ক্লিক করি, এখানে পিকচার আছে, পিকচার তারপরে আমি নিলাম, মানে এটার আউটলাইন করে দিলাম। এরপরে আমি এটা মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করে নিব। কপি করে আবার পেস্ট করব। পেস্ট করার পরে দেখেন আমার আরেকটা হয়ে গেছে। আমি উপর নিচ বসায় নিব, এরপরে আবার পেস্ট করে নিচে দিয়ে দেবেন। আমার এই কাজ ওকে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে টেক্সট অ্যাড করবো। এর জন্য টেক্সট বক্সে যাওয়ার পরে আমি এখানে টেক্সট অ্যাড করলাম, আল্লাহর দয়া সবসময় আপনার সাথে থাকুক। এটা আমি এই শেপের উপরে সবার উপরে দিয়ে দেবেন। আমরা এটা কালার চেঞ্জ করতে চাইলে যে কোনো একটা কালার চেঞ্জ করে নিতে পারি। কারণ আমি এই কালার নিলাম না, আর একটা কালার নেব। ধরেন এই কালারটা নিলাম, অ্যাপ্লাই করলাম, হয়ে গেল। ধরুন এখন আমরা এখানে একটা ছবি অ্যাড করব। ছবি অ্যাড করার জন্য ধরেন আমি চাঁদের ছবি কিংবা কোনো একটা ছবি ইনসার্ট করবো। এজন্য ইনসার্টে গেলাম, আমি এই ছবিটাকে ইনসার্ট করব। ইনসার্ট করার জন্য ধরেন ইনসার্ট করলাম। এরকম আপনারা পিএনজি আকারের ছবি, চাঁদের ছবি কিংবা মসজিদ মিনারার ছবি অথবা Eid Mubarak আপনারা পেয়ে যাবেন একটি ওয়েবসাইটে। আপনারা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওইখান থেকে লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি ছবিটাকে অ্যাড করে নিলাম। এখন ইনসার্টে গেলাম, যাওয়ার পরে টেক্সট বক্সে যাওয়ার পরে এখানে আমি একটা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য আমার কপি করা ছিল, আমি অ্যাড করে নিলাম, ঈদ উৎসবের আনন্দ হোক পরিপূর্ণ। এখন আমি এখানে একটা শেপে যা এখানে একটা শেপ নিয়ে নিলাম। এটাকে ছোট বড় করে নিব। যেমন মোটা করার জন্য শেপে ডাবল ক্লিক করার পরে শেপ আউটলাইনটা একটু মোটা করে দিলাম, মোটা হয়ে গেছে। এখন এটাকে মাথায় একবারে ধরে একটু ছোট করে নিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই খালি জায়গায় আমি ট্যাক্স সেট করব। এই জন্য আবার ট্যাক্সে যাব, ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে টেক্সট বক্সে যাওয়ার পরে আমি আমার লেখাটা আগেই করা ছিল, আমি কপি করে নিলাম। এখন এই লেখাটাকে একটু ছোট বড় করে আমি এখানে বসিয়ে দেব। কারণ আমি এই লেখাটাকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশ ও দেশের বাহিরে। এখন আমি এই নিচে আমি Eid Mubarak অ্যাড করব। এটা আমার আগে থেকে করা ছিল, আমি শুধু ইনসার্ট করে নিলাম। তো আগেই বলছি, যারা এরকম ডিজাইনের ট্যাক্স কিংবা হচ্ছে আপনার এরকম চাঁদ মিনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখন আমি এখানে লিখব হচ্ছে শুভেচ্ছান্তে ডক্টর মিজানুর রহমান আজহারি। ধরেন আমি শুভেচ্ছান্তে লিখলাম, লেখার পরে আমি এখানে বসিয়ে দিলাম। এখন আমি এই টেক্সটটাকে আবার কপি করে নিব। এখন কপি করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পরে কপি, এখন পেস্ট করে দিলাম। এখানে আমি লিখব ডক্টর মিজানুর রহমান আজহারি। এখন আমি এই টেক্সটটাকে বড় করে নিলাম। পুরো টেক্সটটাকে সিলেক্ট করার পরে যদি আমি বড় করতে চাই, ফন্টটা একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে আবার এই টেক্সটটাকে আমি বোল্ড করে দিব। বোল্ড করে দিলাম, আমাদের কাজ শেষ। এখন নিচে হচ্ছে অ্যাড করব ইসলামী স্কলার ও গবেষক, ইসলামী স্কলার ও গবেষক, এটা অ্যাড করে নিলাম, আমাদের কাজ শেষ।
তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।